আসসালামু আলাইকুম। Badda Saimon Furniture থেকে আজকে ইভেন্টের কিছু সোফা দেখাবো, খুবই সুন্দর ইভেন্ট সোফা। হ্যাঁ, কারখানা থেকে নিতে পারবেন এবং শোরুম থেকে নিতে পারবেন। খুবই দক্ষ কারিগর দ্বারা খুবই সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। দেখুন, চিটাগাং সেগুন কাঠের উপর প্রতিটি কাজ করা হয়েছে এবং হাতের নকশা দ্বারা কাজ করা হয়েছে। এ এই ইভেন্ট সোফাগুলোতে চার ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে এবং আর্টিফিশিয়াল লেদার দিয়ে এবং পিস্টনের কাজ করা হয়েছে। খুবই সুন্দর লাগছে দেখুন। টু টু ওয়ান এবং টু টু ওয়ান ওয়ান, এবং আপনি যে যে সাইজের নিতে চান সে সাইজে দেওয়া যাবে। তাই আমাদের Badda Saimon Furniture-এর সাথে যোগাযোগ করুন। আমাদের Badda Saimon Furniture-এ আসুন, প্রোডাক্ট দেখুন এবং কারখানা ও শোরুম ভিজিটের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে পিস্টনগুলো ব্যবহার করা হয়েছে এবং সাইড পিন দ্বারা আটকে আটকিয়ে রাখা হয়েছে। এটা আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। ফোমটা ফোমটা ব্যবহার করেছি আমরা খুবই উন্নত মানের। তাই দেরি না করে চলে আসুন আমাদের Badda Saimon Furniture-এ। Badda Saimon Furniture-এ আসলে পেয়ে যাবেন বিভিন্ন ইভেন্টের সোফা এবং বিভিন্ন কোয়ালিটি সম্পন্ন ভিক্টোরিয়া ডিমান্ড সোফা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে অসংখ্য ফার্নিচার। জিএম বাড়ি, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউবে অনেক ফার্নিচার ভিডিও এবং ছবি দেওয়া আছে, সেখান থেকেও আপনারা কিছু আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি চয়েস করে সেটা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ভিজিটের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি নিতে পারবেন। কারখানায় আমাদের রয়েছে অসংখ্য ফার্নিচার।